নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat and team. বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব বহুল আলোচিত নতুন জিএসটি রেট নিয়ে। বন্ধুরা, এতদিনে আমরা সবাই জিএসটি দিয়েছি কিছু না কিছু জিনিস কিনতে গিয়ে, আর এই জিএসটির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে অনেক কিছুরই দাম বেড়ে গিয়েছিল। কিন্তু আর নয়, এবার থেকে আগের মতো করে আর জিএসটি দিতে হবে না, কারণ সরকার যে সমস্ত জিনিসের ওপর জিএসটি চাপিয়েছিল সেই সমস্ত জিনিসের ওপর থেকে জিএসটি কম করে দিয়েছে। আবার কিছু কিছু আইটেমে জিএসটি একেবারেই তুলে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে জিএসটির নতুন রেট নিয়ে কমপ্লিট আলোচনা করব। কি কি জিনিসের ওপর থেকে জিএসটি কম করা হয়েছে, কিসে কিসে জিএসটি তুলে দেওয়া হয়েছে, এর ফলে জনসাধারণের কী লাভ হবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। তো প্রথমে দেখে নেব আমরা প্রতিদিন যা ব্যবহার করি সেই সমস্ত আইটেমের জিএসটি রেট। তো এখানে hair oil, shampoo, toothpaste, toilet soap bar, toothbrush, shaving cream, এই সমস্ত আইটেমের আগে জিএসটি দিতে হতো 18%, কিন্তু এখন দিতে হবে 5%। এরপর বাটার, ঘি, চিজ অ্যান্ড ডেয়ারি স্প্রেডস আগে দিতে হতো 12%, এখন থেকে দিতে হবে 5%। এরপর প্রি প্যাকেজ নামকিনস, ভুজিয়া এবং মিক্সচারে 12% থেকে করা হয়েছে 5%। এরপর ফিডিং বোতল, বাচ্চাদের ন্যাপকিনস এবং ক্লিনিক্যাল ডাইপার্স 12% জিএসটি থেকে 5% করা হয়েছে। তাছাড়া সুইং মেশিন অ্যান্ড পার্টসে 12% জিএসটি থেকে করা হয়েছে 5%। এরপর দেখে নেব রিলিফ ইন হেলথ কেয়ার সেক্টরে। এই সেক্টরে হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সে জিএসটি ছিল 18%, মানে 18%, কিন্তু এখন থেকে আর কোনো জিএসটি দিতে হবে না, মানে এখন থেকে জিএসটি ফ্রি হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স পলিসি এবং হেলথ ইন্স্যুরেন্স পলিসি। এরপর থার্মোমিটার, থার্মোমিটারে 18% জিএসটি থেকে কমে হয়েছে 5%। এরপর মেডিকেল অক্সিজেন, সমস্ত ডায়াগনস্টিক কিট এবং গ্লুকোমিটার, টেস্ট স্ট্রিপস, এই সমস্ত আইটেমসে 12% জিএসটি থেকে কমিয়ে করেছে 5%। এরপর অ্যাফোর্ডেবল এডুকেশন, এখানে maps, chart, globes, pencil, sharpener, crayons, pastels, exercise book এবং নোটবুকস, এই সমস্ত আইটেমে ছিল 12% জিএসটি, কিন্তু এখন করা হয়েছে একদম নিল, মানে এই সমস্ত আইটেমসে সম্পূর্ণ জিএসটি ফ্রি করা হয়েছে। অপরদিকে ইরেজারের জিএসটি 5% থেকে জিএসটি ফ্রি করা হয়েছে। এরপর দেখে নেব আপলিফটিং ফার্মার্স এবং এগ্রিকালচার সেক্টরে। এই সেক্টরে ট্রাক্টর টায়ার্স এবং পার্টস এর জিএসটি 18% থেকে করা হয়েছে 5%, কিন্তু tractors, specified bio micronutrients, irrigation system, agriculture, horticulture, forestry machine for soil preparation, cultivation, harvesting এবং থ্রেসিং আইটেমসে 12% জিএসটি থেকে কমিয়ে করা হয়েছে 5%। এরপর দেখে নেব অটোমোবাইল সেক্টরে। এই সেক্টরে পেট্রোল এবং petrol hybrid, LPG, CNG cars, diesel এবং diesel hybrid cars, three wheeled vehicles, motor cycle 350 CC এবং তার নিচে, motor vehicle for transport of goods, এই সমস্ত আইটেমসে 28% জিএসটি থেকে করা হয়েছে 18%। এরপর দেখে নেব ইলেকট্রনিক্স আইটেমসে জিএসটির নতুন রেট। এখানে এয়ার কন্ডিশনার, টেলিভিশন 32 ইঞ্চি বা তার উপরে, সাথে এখানে এলইডি এবং এলসিডি টিভির কথাও বলা হয়েছে, মনিটর এবং ডিশ ওয়াশিং মেশিনসে, এই সমস্ত আইটেমসে 28% জিএসটি থেকে কমিয়ে করেছে 18%। তো বন্ধুরা, এই সমস্ত আইটেমসে জিএসটি অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, যার ফলে সাধারণ মানুষ এই সমস্ত আইটেম কিনলে আগের থেকে অনেকটাই কম পে করতে হবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।